আসসালামু আলাইকুম। তীব্র তাপদাহ এবং গরমে দেশ রীতিমতো জ্বলছে। স্যাটেলাইট ইমেজেও এই তীব্র গরম এবং তাপদাহের চিত্রটি ফুটে উঠেছে। বছর ঘুরে মাত্রই গ্রীষ্মকাল এসেছে, আর এরই মধ্যে আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস দিয়েছে গরম গত বছর থেকেও আরও তীব্র হতে পারে। এই তীব্র গরম থেকে, গরমের ক্ষতি থেকে নিজেকে, নিজের পরিবারকে, সন্তানকে বাঁচানোর জন্য কোনো প্রস্তুতি নিয়েছেন কি? জলবায়ু পরিবর্তন এবং সরকারি কর্মকর্তাদের দায়ভার। বাংলাদেশে এটা সম্ভব না যে আপনি একটা সমস্যা নিয়ে কথা বলবেন আর সেখানে সরকারি কর্মকর্তাদের কর্মকাণ্ড আমলনামা আলোচনায় আসবে না। তাহলে বাংলাদেশের তাপমাত্রা বাড়ার জন্য, এই গরম বাড়ার জন্য কি সরকারি কর্মকর্তারা দায়ী? ক্রমাগত গ্রীষ্মের সময়ের এই তাপদাহ বুঝিয়ে দিচ্ছে আমরা যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের শিকার। জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা মোকাবেলায় সরকার 2009 সালে ভিসিসিটি বা জলবায়ু তহবিল গঠন করে। এর উদ্দেশ্য ছিল জলবায়ু পরিবর্তনের ফলে যারা ক্ষতিগ্রস্ত তাদের জীবনকে সহজ করা এবং এর ক্ষতিকর প্রভাব কমিয়ে আনা। যেমন জলবায়ু পরিবর্তনের কারণে অতি খরা, অতি বন্যার ফলে যারা পানযোগ্য পানি পাচ্ছে না তাদের জন্য পানি নিশ্চিত করা, তাপদাহ এবং তাপদাহের ক্ষতি কমিয়ে এনে সাধারণ মানুষের জীবনকে সহজ করা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, নদী ভাঙ্গন, বন্যা ইত্যাদি মোকাবিলা করা এবং ইত্যাদির কারণে ক্ষতিগ্রস্তদেরকে সহযোগিতা করা। অথচ জানেন, এই তহবিলের টাকা দিয়ে আমাদের মূর্খ, নাদান, অপশিক্ষিত, দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা কি করেছে? তারা রাস্তায় রাস্তায় সৌর সড়কবাতি বসিয়েছে। আশ্চর্য! জলবায়ুর টাকায় সড়কে বাতি বসানোর হিড়িক, জলবায়ুর টাকায় কিনা বাস 4 বছর ধরে পড়ে আছে গাছতলায়। 2019 সাল থেকে 2023 সাল পর্যন্ত 209টি সড়কবাতি প্রকল্পে তহবিলের 65% অর্থ খরচ করা হয়েছে। মানে 65% টাকার সিংহভাগ তারা চেটে পুটে খেয়ে ফেলেছে। আর এইদিকে আমরা সাধারণ জনগণরা তীব্র তাপদাহে জ্বলছি, বর্ষায় তীব্র বর্ষণে এবং বন্যায় বাসবো, জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের শিকার হব, আর তারা এসি রুমে বসে সোলার সড়কবাতি প্রকল্প নেবে আর হরি লুট করবে। সরকারি প্রকল্প। আমার বাসা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। আমার দেখা মতে সর্বশেষ 2015-16 সাল পর্যন্ত এই মহাসড়কের পাশে ছায়া দানকারী বিশাল বিশাল গাছ ছিল। ছায়া থাকায় তখন এই সড়কে চলাচল করা ছিল আরামদায়ক। এরপর সরকারি প্রকল্প এলো, লেন বাড়লো, রাস্তা বড় করতে গিয়ে গাছগুলো কাটা পড়লো, রাস্তার কাজ শেষ হলো, কিন্তু পুনরায় আর বৃক্ষরোপণ করা হলো না, সেই ছায়াও আর ফিরে এলো না। এই চিত্র একদম 95% সরকারি উন্নয়ন প্রকল্পের। গাছ কেটে রাস্তা হচ্ছে, ভবন হচ্ছে, কিন্তু পুনরায় আর বৃক্ষরোপণ করা হচ্ছে না। যে দিক দিয়েই সরকারি প্রকল্প যাচ্ছে, আশেপাশের এলাকা মরুভূমির মতো করে ফেলা হচ্ছে। কেন পুনরায় বৃক্ষরোপণ এবং পরিচর্যা করা হচ্ছে না?
ছবিতে দেখানো জায়গাটি একসময়ের আনোয়ারা উদ্যান। গাছপালা কেটে যেখানে এখন রাখা হয়েছে মেট্রোরেল প্রকল্পের সরঞ্জামাদি। ঢাকায় এরকম বহু জায়গায় গাছ কেটে বহুতল ভবন নির্মাণ হচ্ছে। ভবনের আড়ালে গাছের ছায়া তো দূরের কথা, মাটির চিহ্ন পাওয়াও মুশকিল।
বৃক্ষ ছাড়া বড় বড় রাস্তা আর বহুতল ভবন দিয়ে আমরা যে টিকতে পারবো না, এটা কি এখনও আমরা বুঝতে পারছি না? উল্টো দেখছি ঢাকা শহরের কিছু এলাকায় বড় ছায়াদানকারী গাছগুলোকে কেটে সেখানে ছোট ফুল গাছ লাগানো হচ্ছে। এতে আবার খরচ হচ্ছে কোটি কোটি টাকা। আমি জানি না তারা কি অজ্ঞ নাকি আমাদের মতো সাধারণ মানুষকে কষ্ট দেওয়াই তাদের জীবনের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। সরকারকে এবং সরকারি কর্মকর্তাদেরকে আহ্বান করব, দয়া করে প্রকল্প শেষ হলে পুনরায় ফল এবং ছায়াদানকারী বৃক্ষ রোপণ করে দিন। আমাদের দায়ভার ব্যক্তি পর্যায়ে আমরাও কিন্তু এই তীব্র গরমের দায়ভার এড়াতে পারি না। গত কয়েক বছর ধরে গ্রীষ্ম এলে তীব্র তাপদাহ চলে, কিন্তু তারপরও আমাদের আকল হয় না। এই তীব্র গরমের পরও কি আমরা আমাদের বাসা বাড়িতে, রাস্তায়, ছাদে, বারান্দায়, মাঠে দু একটা গাছ লাগিয়েছি? গাছ লাগানো তো দূরের কথা, বাড়ি রাস্তা নির্মাণের নামে উল্টো ব্যাপক হারে গাছ কাটতে দেখেছি। আমরা এমনভাবে এমন নকশায় বাড়ি নির্মাণ করছি যেখানে গাছ লাগানোর জন্য, সবুজায়নের জন্য কোনো ন্যূনতম উপায় থাকছে না, গরম প্রতিরোধের কোনো ব্যবস্থা থাকছে না। চারদিকে শুধু ইট, পাথর আর কংক্রিট। গাছ লাগানোর বদলে আমরা এসি, ইলেকট্রিক কুলারের দিকে ঝুঁকছি, যা গরমের তাৎক্ষণিক সমাধান হলেও লং রানে আপনার এবং পৃথিবীর উভয়ের স্বাস্থ্যের জন্যই ক্ষতিকর। এসি আপনার রুমকে ঠান্ডা করে ঠিকই, কিন্তু পৃথিবীকে গরম করে তোলে। আমাদের ব্যবহৃত বিদ্যুৎ আসে তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে কয়লা পুড়িয়ে। এই বিদ্যুৎ উৎপাদনে পরিবেশে প্রচুর পরিমাণে CO2 এবং তাপ ছড়িয়ে পড়ে। মানে যত বেশি তাপ বিদ্যুতের ব্যবহার তত বেশি পরিবেশের ক্ষতি। একটা গাছ যেভাবে তাপ শোষণ করে পরিবেশকে ব্যালেন্স করে তা অন্য কোনোভাবেই সম্ভব না। যেমন একটা আম গাছ গড়ে তার জীবনকালে 271 টন অক্সিজেন দেয় এবং 81 টন কার্বন শোষণ করে। ভিডিও দুটি লক্ষ্য করুন, দুপুর 2টা নাগাদ এই ভিডিও দুটি রেকর্ড করা। কোন পরিবেশটা আপনার কাছে বেশি আরামদায়ক মনে হচ্ছে? নিশ্চয়ই যে পরিবেশের মধ্যে গাছ রয়েছে, ছায়া রয়েছে, আর যে পরিবেশের মধ্যে গাছ নেই সেটা ঠিক মরুভূমির মতোই মনে হচ্ছে। গাছ না থাকলে আমাদের পরিবেশ মরুভূমি হতে খুব একটা দেরি লাগবে না। এখনও কি আপনি বুঝতে পারছেন না যে আমাদের কি করা উচিত? একটি হলেও এই সিজনে গাছ লাগান, বিশেষ করে ফল গাছ। আর এই ভিডিওতে যতগুলো লাইক শেয়ার আসবে ততগুলো গাছ আমি লাগাবো কিংবা আস-সুন্নাহ ট্রাস্টের মতো সংস্থার বৃক্ষরোপণ কর্মসূচিতে দান করে দেবো ইনশাআল্লাহ। আপনারাও চাইলে আমার সঙ্গী হতে পারেন, সঙ্গী হতে পারেন এই পরিবেশ রক্ষার আন্দোলনে। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।